আপনি যদি এই কোর্সটা করেন, আপনি অনায়াসে এক লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, কারণ এখানে এই কোর্সে ওই ম্যাটেরিয়ালস গুলাই আপনাকে দেওয়া হবে, ওই রিসার্চ গুলো আপনাকে শেখানো হবে। যারা দীর্ঘদিন ধরে কাজ করেন কিন্তু মিটারের কাজ বুঝেন না, অথবা যারা এই শুধুমাত্র হার্ডওয়্যার সলিউশন দেখে কাজ করেন কিন্তু স্কেমেটিক ডায়াগ্রাম বুঝেন না, তাদের জন্যই এন্ড্রয়েড মাস্টার কোর্স। এটা কি আইসি? এই প্রোটোকলের নাম কি? I two C. C প্রোটোকলের মাধ্যমে কি হয়? সিপিইউ আইসি কে, তখন সিপিইউর নাম কি হয়? মাস্টার। কি হয়? এইরকম সার্কিটের মতো আমাদের কাছে এরকম মডিফাই করা অসংখ্য সার্কিট রয়েছে, যেই সার্কিটগুলোর কাজগুলো যদি আপনি শিখতে পারেন, সেক্ষেত্রে আপনি যেই কোনো ফোনের ফল্ট ফাইন্ডিং এবং প্রবলেম সলভ করতে পারবেন। মাস্টার কোর্স কাদের জন্য? যারা অলরেডি মার্কেটে কাজ করতেছেন, দুই তিন বছরের অভিজ্ঞতা আছে, চার বছর কাজ করতেছেন, পাঁচ বছর দশ বছর কাজ করতেছেন, বাট আপডেট কাজগুলো করতে পারতেছেন না, তাদের জন্য মাস্টার কোর্স। এই কোর্সটা আমরা কি শিখাবো? এই কোর্সটা আমরা একদম এ টু জেড আইসি লেভেলের সার্কিট কিভাবে কাজ করে, কোন লাইন কিভাবে কাজ করে, একদম ডিপ লেভেলে হাতে কলমে প্র্যাকটিক্যাল ভাবে। অনেকেই ভাবতেছেন আমি তো অলরেডি মার্কেটে কাজ করতেছি, সেক্ষেত্রে আমি কেন মাস্টার কোর্স করব? আসলে এই মাস্টার কোর্সে আপনি যেই পরিমাণ টাকা ইনভেস্ট করবেন, যেই পরিমাণ সময় ইনভেস্ট করবেন, এর চেয়ে আপনি কয়েক গুণ বেশি আপনি এখানে বেনিফিট হবেন। কারণ আপনারা চিন্তা করেন যে আপনি যেই কাজগুলো রিটার্ন করতেছেন কাস্টমারকে, ওই কাজগুলো যদি আপনি করেন, আপনার ইনকাম কিন্তু কয়েক গুণ অটোমেটিক বেড়ে যাচ্ছে। এক্সাম্পল ধরেন আপনি এখন পঞ্চাশ হাজার কামাচ্ছেন, আপনি যদি এই কোর্সটা করেন, আপনি অনায়াসে এক লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, কারণ এখানে এই কোর্সে ওই ম্যাটেরিয়ালস গুলাই আপনাকে দেওয়া হবে, ওই রিসার্চ গুলো আপনাকে শেখানো হবে। এখানে আমরা মাস্টার কোর্সের যে টুলস গুলো ইউজ করতেছি, একদম অত্যাধুনিক আপডেট টুলস গুলা। এখানে প্রত্যেকটা টুলস দেখেন, যেগুলো হচ্ছে একদম আপডেট আইসি লেভেলের কাজগুলা করার উপযোগী টুলস। আসসালামু আলাইকুম। আপনারা যারা দীর্ঘদিন ধরে মোবাইল ফোন সার্ভিসিং এর কাজ করতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো যারা রানিং টেকনিশিয়ান রয়েছেন, যারা মার্কেট লেভেলে কাজ করতেছেন কিন্তু আইসি লেভেলের কাজগুলো করতে পারতেছেন না, বা আইসি লেভেলগুলো কিভাবে কাজ করে এই বিষয়গুলো বোঝেন না, আজকের এই ভিডিওটি আপনাদের হেল্প হবে। তো এখানে দেখতেছেন আমরা একটা আইসি এখানে আমরা রেখেছি। এখানে দেখেন এটা হচ্ছে একটা অ্যান্ড্রয়েড ফোনের আইসি গুলো, যেখানে আমরা দেখতেছি একটা চার্জিং আইসি, একটা পাওয়ার আইসি, একটা সিপিইউ। তো এই জিনিসগুলো কিভাবে কাজ করে, একটা ফোন কিভাবে রানিং হয়, এই বিষয়গুলো আমরা আমাদের অ্যান্ড্রয়েড মাস্টার কোর্সে স্টুডেন্টদেরকে শিখিয়ে থাকি, যেখানে প্রত্যেকটা বিষয় লাইন টু লাইন কিভাবে কাজ করে, কোন লাইনগুলো কিভাবে কাজ করে, এসপিএমআই প্রোটোকল কি, I two C protocol কি, পিএস হোল্ড কি, পাওয়ার অন রিসেট কি, এই বিষয়গুলো আমরা এখানে ডিপ লেভেলে আলোচনা করি। সেই সাথে আমরা আরো আলোচনা করি একটা আইসি কিভাবে খুলতে হবে, একটা আইসি কিভাবে লাগাইতে হবে, ডাবল ডেকার আইসি কিভাবে কাজ করতে হবে, এই সকল বিষয়গুলো। এই কোর্সটা হচ্ছে আমার সেই সকল ভাইদের জন্য যারা দীর্ঘদিন মোবাইল ফোন সার্ভিসিং এর কাজ করতেছেন বাট আইসি লেভেলের কাজগুলোতে ভয় পাচ্ছেন।
এখানে আমরা যে বিষয়গুলো দেখতেছি, এটা হচ্ছে একটা আইসির মধ্যে যে বলগুলা থাকে, এই বলগুলাকে কিভাবে কাউন্ট করতে হয়। একটা আইসির বলগুলা বিভিন্নভাবে কাউন্ট করা যায়। এর মধ্যে একটা হচ্ছে নাম্বার সিস্টেম, একটা হচ্ছে নাম্বার প্লাস লেটার সিস্টেম। এই সবগুলা বিষয় আমাদের কোর্সে খুব ডিটেলে স্টেপ বাই স্টেপ আলোচনা রয়েছে। একটা ফোন চালু না হওয়ার অনেকগুলো কারণ রয়েছে। এর মধ্যে কিছু কিছু কারণ হচ্ছে পাওয়ার আইসির ইনপুট লাইন বন্ধ হয়ে যাওয়া, পাওয়ার আইসি থেকে আউটপুট না দেওয়া, অথবা পাওয়ার আইসির আউটপুটটা শর্ট হয়ে যাওয়া, অথবা যে বাক কয়েলগুলো রয়েছে এই বাক কয়েলগুলা লুজ অথবা মিসিং হয়ে যাওয়া। এরকম নানান কারণে কিন্তু একটা ফোন ডেড হয়ে যায়। অথবা এমন হইতে পারে যে আইসিটা সরাসরি নষ্ট হয়ে গিয়েছে। তো অনেক টেকনিশিয়ান ভাই রয়েছেন যারা হচ্ছে আইসি ফোন ডেড হয়ে যাওয়ার পরে আইসি চেঞ্জ করেন, বাট ফোনটা রান হয় না। আসলে কেন রান হয় না? কারণ হচ্ছে আপনি প্রপার গাইডলাইনের অনুযায়ী আপনি ফোনটাকে স্টেপ বাই স্টেপ চেক করতে পারেন না, এই জন্য মূলত ফোনটা রান হয় না। তো একটা ফোন রান না হওয়ার অনেকগুলো কারণ রয়েছে। এই সকল বিষয়গুলা আমরা এখানে হাতে কলমে দেখিয়ে থাকি, যেখানে আপনি মাল্টিমিটার দিয়ে চেক করে করে বুঝতে পারবেন যে আসলে কোন লাইনটাতে আপনার প্রবলেম রয়েছে। এই বিষয়গুলা আমাদের মডিফাইড স্পেশাল ডায়াগ্রাম রয়েছে, এই ডায়াগ্রামের মাধ্যমে আমরা বুঝিয়ে দিব এবং বর্ণীয় স্কিমেটিক ডায়াগ্রামের মাধ্যমে ডিপ নলেজে আপনাদেরকে এই বুট সিকোয়েন্সগুলো বোঝানো হবে। একটা ফোনের নেটওয়ার্ক আইসি চেঞ্জ করা হয়েছে কিন্তু নেটওয়ার্ক আসতেছে না, সেক্ষেত্রে আপনি কি করবেন? টু জি আইসি পাল্টাবেন না ফোর জি আইসি পাল্টাবেন নাকি এসডিআর পাল্টাবেন? একটা নেটওয়ার্ক আইসি মানে একটা নেটওয়ার্ক সেকশন কিভাবে কাজ করে এই ফুল ডিটেলস আমাদের কোর্সে রয়েছে। কখন আপনি ফোর জি চেঞ্জ করবেন, কখন টু জি বা কখন এসডিআর, সকল বিষয়গুলো আপনি খুব চেক করে করে স্পেসিফিক ভাবে আপনি কাজটা করতে পারবেন। তো আপনাদের জন্য হচ্ছে আমাদের এন্ড্রয়েড মাস্টার কোর্স। এই এন্ড্রয়েড মাস্টার কোর্সটি হচ্ছে টেকনিশিয়ানদের জন্য অনলি পনেরো দিনের একটা কোর্স। এই পনেরো দিনে আপনি মোবাইল ফোন সার্কিটের সকল বিষয়গুলো জানতে পারবেন একেবারে ডিপ নলেজে, হাতে কলমে, প্র্যাকটিক্যাল ভাবে। এই মাস্টার কোর্সের ফি হচ্ছে তিরিশ হাজার টাকা, রেগুলার ফি তিরিশ হাজার টাকা শুধুমাত্র টেকনিশিয়ানদের জন্য। তবে মাঝে মাঝে স্পেশাল ডিসকাউন্ট থাকে, যেমন আমাদের এখন স্পেশাল ডিসকাউন্ট রয়েছে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মানে পঁচিশ হাজার টাকায় আপনি অ্যান্ড্রয়েড মাস্টার কোর্সটা করতে পারবেন। এবং এই কোর্সে আপনি যেই পরিমাণ ভ্যালু পাবেন সেটা হচ্ছে পঁচিশ হাজার টাকার অনেক বেশি। এবং এই কোর্সটা করার পরে আপনি যদি এখন পঞ্চাশ হাজার টাকা ইনকাম করেন, সেক্ষেত্রে আপনি ডাবল ইনকাম করতে পারবেন ইনশাআল্লাহ। কারণ এখানে আপনার এখন বর্তমান যেই কাজগুলো ফেরত যায় ওই কাজগুলো আপনি খুব সহজেই স্টেপ বাই স্টেপ চেকিং করার মাধ্যমে করে ফেলতে পারবেন। যারা এই মাস্টার কোর্সে ভর্তি হইতে চান আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের শপে এসে ভিজিট করবেন, বিস্তারিত আরো ডিটেলস আপনি ডিপলি জেনে নেবেন। আমাদের ঠিকানা গুলিস্তান জিরো পয়েন্ট পিরিয়ামিনি মার্কেট, চতুর্থ তলা, চৌচল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ নম্বর দোকান, এম আর সলিউশন। যারা অ্যান্ড্রয়েড মাস্টার কোর্সে বুকিং দিবেন খুব দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বুকিং করে ফেলুন, কারণ সময় এবং সিট দুইটাই সীমিত।